পর্যাপ্ত পরিমাণ গাণিতিক সমস্যা সমাধান করতে হবে। তুমি কনসেপ্ট বুঝছো ভালো মতন, অনেকে কি করে কনসেপ্ট বুঝে রেখে দেয়, না বুঝছি তো, বুঝলেই তো পারবো না, বুঝলেই পারবা না। সো কনসেপ্ট বোঝার পরে পর্যাপ্ত পরিমাণ গাণিতিক সমস্যা সমাধান করতে হবে এবং বেসিক ম্যাথের পাশাপাশি অবশ্যই অ্যাডভান্স ম্যাথও সলভ করতে হবে। কারণ একটা অ্যাডভান্স ম্যাথ সলভ করলে দেখা যায় এর আশেপাশের অনেকগুলা কনসেপ্ট ক্লিয়ার হতে থাকে, অনেকগুলো কনসেপ্টকে সেটা টাচ করতে থাকে এবং ওই টপিক রিলেটেড ক্ল্যারিটি তোমার মধ্যে আরও ভালোভাবে হয়। সো এর জন্য মাথায় রাখবা বেসিক ম্যাথের পাশাপাশি অ্যাডভান্স ম্যাথও আমরা সলভ করব। দেখো একজন ক্রিকেটার সে যদি চায় যে মাঠে গিয়ে একশো পঞ্চাশ একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ারের বল ভালো মতন খেলবে, তাহলে কিন্তু প্র্যাকটিস যখন করে তখন কিন্তু তাকে একশো ষাটের বল ফেস করা শিখতে হয়। সে যদি প্র্যাকটিসে একশো ষাটের বল ভালো মতো খেলতে পারে তাহলে বলা যায় যে হ্যাঁ সে মাঠে গিয়ে একশো পঞ্চাশের বল কমফোর্টেবলি খেলতে পারবে। কিন্তু প্র্যাকটিস করছে একশো তিরিশে, প্র্যাকটিস করছে একশো চল্লিশে, তাহলে মাঠে গিয়ে তো একশো চল্লিশের বল তার কাছে ফার্স্ট লাগবেই। কিন্তু যদি একশো ষাটের বল প্র্যাকটিসে খেলতে থাকে তখন কিন্তু একশো পঞ্চাশের বল দেখলে স্লো মনে হবে, তখন খুব সহজেই সে রান করতে পারবে। সো এই জন্যই বেসিক ম্যাথ পাশাপাশি অ্যাডভান্স ম্যাথও করবা। এবং খুবই গুরুত্বপূর্ণ, এখন থেকেই সিকিউ সলভ করার প্র্যাকটিস করবা। অনেকেই কি করে, কনসেপ্ট বুঝছে, গাণিতিক সমস্যা সমাধান করছে, সিকিউ আর প্র্যাকটিস করে নাই। এটা করা যাবে না। যে কোনো সিকিউ পরীক্ষার আগে বা তোমার যখন কলেজে পরীক্ষা থাকবে, এইচএসসি পরীক্ষা থাকবে, সবসময় এগুলো তো সিকিউ বেসড, তো তাহলে এখন থেকেই চেষ্টা করবা চ্যাপ্টারটা কমপ্লিট হওয়ার পরে ওই চ্যাপ্টার থেকে যে সমস্ত সিকিউগুলো বিগত বছরে আসছে সেগুলো সলভ করে ফেলতে। তাহলে যেটা হবে, কলেজে যখন প্রশ্নপত্র দিবে তখন তোমার কাছে ওই প্যাটার্নটা নতুন মনে হবে না, মনে হবে না হ্যাঁ আমি তো গাণিতিক এক লাইনের প্রশ্ন সলভ করছি, এখন তো আবার উদ্দীপক দিয়ে আসতেছে, তখন নতুন লাগবে না। সো এই জন্য সিকিউ সলভ করাটা মাস্ট, এখন থেকে সিকিউ সলভের প্র্যাকটিসটা করবা। এবং খুবই গুরুত্বপূর্ণ, যেই সমস্ত সিকিউগুলো তোমার কাছে কঠিন লাগবে সেইগুলা এখন থেকেই মার্ক করে রাখবা। কেন মার্ক করে রাখবো? যাতে করে পরীক্ষার আগে রাত্রে রিভিশন দিতে সহজ হয়। এটা অনেকেই করে না, কঠিন একটা ম্যাথ ঠিক আছে পারছি বুঝছি, পরের ম্যাথে চলে যায়। অবশ্যই মার্ক করে রাখবা, আরো ভালো হয়। এই যে নোট করার কথা একটু পরে বলবো। সো যখন ক্লাসে নোট করবা, আচ্ছা কখনই গাফিলতি করে এটা আসতেছি। সো যখন যে কোনো জিনিস নোট করবা, নোট করার ক্ষেত্রে অবশ্যই নোট খাতার মধ্যে পারলে লিখে রাখবা যে ওই বইয়ের এত নম্বর পেজের এত নম্বর ম্যাথ আমি প্রথম ধাক্কায় পারি নাই, তাহলে ওইগুলো আমাকে পরীক্ষার আগের রাত্রে দেখে যাওয়া লাগবেই, নাহলে আমার মনে থাকবে না, ঠিক আছে? এবং ক খ, ক খ এর প্রশ্নে গাফিলতি করা যাবে না ভাই, এটা আমরা অনেকে করি। প্রথম থেকে ক খতে গাফিলতি করলে পরের দিকে গিয়ে প্রেসারে পড়ে যেতে হয়। ক খ এটা প্রথম থেকেই চেষ্টা করবা চ্যাপ্টার পড়া শেষ হতে হতে বা চ্যাপ্টার পড়তে পড়তে এগুলো কভার করে ফেলতে।